Joy Hind, the joy of education চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। The West Bengal Madrasah service কমিশনের পক্ষ থেকে যে মাদ্রাসা স্কুলের শিক্ষক নিয়োগের পরীক্ষা রয়েছে আগামী আঠাইশে জানুয়ারি এবং তিনই মার্চ, তো সেই বিষয়ে একটি ভিডিও আগেই চ্যানেলে পোস্ট করেছি। আজকে যেটি নিয়ে আলোচনা করব সেটি হলো এই যে মাদ্রাসা শিক্ষক নিয়োগের পদ অনেকটাই কম, শুধুমাত্র এক হাজার সাতশো উনত্রিশটি শূন্য পদের জন্য এই নোটিশ দেয় পর্ষদের পক্ষ থেকে। কিন্তু যেটা খবর, এই শূন্যপদ রয়েছে প্রায় দশ হাজারের মতো। তাহলে এত কেন কম পদে শিক্ষক নিয়োগের জন্য অ্যাপ্লিকেশন জমা নিল পর্ষদ? তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তার আগে বলে রাখি, আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, যাতে জব রিলেটেড বা কোনো ইনফরমেটিভ ভিডিও পোস্ট হলে সেই ভিডিও দ্রুত আপনার কাছে পৌঁছায়। তো রাজ্যে মাদ্রাসায় শিক্ষক পদের জন্য প্রায় ফাঁকা পোস্ট রয়েছে দশ হাজারটি। তাহলে প্রায় এক দশক পর মাদ্রাসা সার্ভিস কমিশনের নিয়োগ বিজ্ঞপ্তি ঘিরে উঠেছে প্রশ্ন। বিজ্ঞপ্তিতে প্রথম থেকে দ্বাদশ শ্রেণীতে মাত্র এক হাজার সাতশো উনত্রিশটি শূন্য শিক্ষক পদের উল্লেখ থাকায় বেঁধেছে বিভিন্ন বিতর্ক। বিকাশ ভবন সূত্রে যেটা খবর, রাজ্যের ছয় হাজার চোদ্দটি মাদ্রাসায় চল্লিশ শতাংশের বেশি শিক্ষক পদেই ফাঁকা। বিশেষত মুর্শিদাবাদ, মালদা এবং উত্তর দিনাজপুরের অনেক মাদ্রাসাতেই পরিস্থিতি এমন যে অবিলম্বে শিক্ষক নিয়োগ না হলে সেগুলি বন্ধ হওয়ার গোড়ায়। মাদ্রাসাগুলির উচ্চ মাধ্যমিক স্তরে এবং বিজ্ঞান শাখায় অবস্থা সবচেয়ে খারাপ রয়েছে। বহু মাদ্রাসার প্রধান শিক্ষকই জানাচ্ছেন যে কোথাও কোথাও উচ্চ মাধ্যমিক স্তরে একজনও শিক্ষক নেই, আবার কোথাও তিনশো পঞ্চাশ জন পড়ুয়ার জন্য মাত্র দুইজন শিক্ষক রয়েছে। কোথাও ভূগোলের শিক্ষককে পরিবেশ বিজ্ঞানের ক্লাস নিতে হচ্ছে। এই পরিস্থিতিতে নিয়োগ বিজ্ঞপ্তিতে শূন্যপদ এত কম কেন? মাদ্রাসা শিক্ষা দপ্তরের এক শীর্ষকর্তা জানিয়েছেন যেটা, যে রাজ্যের মাদ্রাসাগুলিতে শিক্ষক নিয়োগের তোড়জোড় শুরু হয় দুই হাজার বাইশ থেকে। প্রাথমিকভাবে চার হাজার সাতশোটি পদের নিয়োগের অনুমোদন চেয়ে অর্থ দপ্তরের দ্বারস্থ হয়েছিলেন দপ্তর, কিন্তু কিন্তু নবান্ন প্রাথমিকভাবে এক হাজার সাতশো উনত্রিশটি পদের নিয়োগের অনুমতি দেয়। এই নিয়োগ সম্পন্ন হলে পরে আরও তিন হাজার পদে নিয়োগের অনুমোদন চাওয়া হবে বলে জানিয়েছেন। তবে এই যে শোচনীয় অবস্থা, শিক্ষক নিয়োগের এই শোচনীয় অবস্থায় এত কম শূন্যপদে মাদ্রাসা সার্ভিস কমিশন অ্যাপ্লিকেশন নিল কেন? তাহলে কি আরও শূন্যপদ বাড়তে পারে? তো দেখা যাক মাদ্রাসা সার্ভিস কমিশনের পক্ষ থেকে কি করা হয়। তো ভিডিওতে দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি এ পর্যন্ত রাখছি। নেক্সট কোনো ভিডিও নিয়ে আবার আসবো। Thank you. Joy Hind.